রাম রাম দোস্ত, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে তাকে তাড়াতাড়ি মুক্তি দেওয়া হোক। সেখানে এক বোকাসুদা কমেন্ট করেছে, দাদা হিন্দ জয় করতে আসছি, প্রস্তুত থাইকেন, লুঙ্গি খুঁজে পাবেন না। সেই বোকাচোদাকে বলতে চাই, আরে বোকাচোদা, এক তো আমি লুঙ্গি পরি না, আমরা হিন্দুরা লুঙ্গি পরি না, আর লুঙ্গি পরে যারা তাদের আর কি বলবো, ওই কাটা থাকে একটু, ওরা ওরা পরে। সে বলছি লুঙ্গি তো আমরা পরি না, সে যাই হোক হলো। তো আয়, তোর বাপের কীরকম ক্ষমতা আছে হিন্দ জয় করতে? তোর বাপ বাবররা, তোর বাপ বাবররা, বাবরের গাঁড় মেরে আমরা দিয়েছিলাম এই দেশ থেকে তাড়িয়ে। তো আয়, তোর বাপের দম থাকলে তোর বাপকেও গাঁড় মেরে দেবো। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এ দেশটা আমাদেরই, হিন্দুদের, এটা হিন্দুস্থান, এটা বুঝতে হবে। তোর বাপের বাবাও জয় করতে পারবে না, তোর বাবর বাপও জয় করতে পারেনি, ঔরঙ্গজেবও পারেনি, আর তোর আর যে কোনো বাবারা আসবে ওটা পারবে না, ওটা ভুল কথা। তো তোর বাপ দাদার যার যার দম আছে চলে আয় হিন্দকে জয় করতে, আর আমরাও তোদের গাঁড় মেরে দেবো। বুঝতে পারছিস? জয় শ্রীরাম, বন্দে মাতরম।